আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আজকে প্রথম দিন, যতটুকু পড়ে আসছি এত বছরের সাধনা সবকিছু ইনশাল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, খুব তাড়াহুড়ো করে লিখতে হয়েছে, মানে লিখতে পারবো কিনা ওরকম একটা সিচুয়েশন হয়েছে।
সারা দেশে একযোগে অনুষ্ঠিত হয়েছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। সেই সাথে অংশগ্রহণ করেছে আমাদের পটিয়া শিক্ষার্থীরাও। চলুন জেনে নেওয়া যাক তাদের প্রথম দিন উপলক্ষে অনুভূতি কেমন, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি।
পরীক্ষা আসলে পরীক্ষার মতো হয়েছে, আমি লিখছি, এখন সারা জানে পরীক্ষা কেমন হয়েছে, আমি তো বলতে পারবো না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি ফুল আনসার করতে পারছি, সেজন্য অনেক আনন্দ লাগতেছে, এখন ভালো লাগছে। অনেক তাড়াহুড়া সময়, লেখা তো অনেক বেশি ছিল, তাড়াহুড়া তো করতেই হবে, পাঁচ মিনিট তো অনেক তাড়াহুড়া করে লিখতেই হচ্ছে, শেষ করছি আলহামদুলিল্লাহ, ফুল আনসার করছি।
কোথায় কাকতারু অবনার সাথে আছে, কাকতারু অবনার সাথে প্রশ্ন বেশি আছে, মানে দুটো সেটটা আছে, প্রশ্ন আলহামদুলিল্লাহ সহজ হয়েছে।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, সুশৃঙ্খলভাবে দেখতেছি স্টুডেন্টরা বের হচ্ছে, সবার মুখে হাসি, মনে হয় অনেক ভালো হয়েছে পরীক্ষা। আমার ননসের ছেলে তো আসলাম আর কি দেখতে ওদের পরীক্ষা কিরকম হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে, আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। এমসিকিউ একটু কঠিন হয়েছে, মানে আমার মতে আমি সব মানে কমন পাই না এমসিকিউ, এমনি মোটামুটি হয়েছে।
মানে এমসিকিউ হার্ড হয়েছে না?
হ্যাঁ, আমার জন্য হার্ড হয়েছে।
আচ্ছা, পরীক্ষার শেষ পাঁচ মিনিট কেমন কেটেছেন?
পরীক্ষার পরীক্ষার পাঁচ মিনিট আমার হচ্ছে লেখা স্লো, তো তো একটু তাড়াহুড়া করে সব কমপ্লিট করতে হয়েছে। মানে
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আজকে প্রথম দিন, যতটুকু পড়ে আসছি এত বছরের সাধনা সবকিছু ইনশাল্লাহ ভালো হয়েছে। ফুল ফুল আনসার করছি ইনশাল্লাহ। খুব তাড়াহুড়ো, মানে এতগুলো কার্যক্রম আগে কোনোদিনও হয়নি, তো নতুন অভিজ্ঞতা নিয়ে যতটুকু কাজ করছি ইনশাল্লাহ সবগুলো ভালো হয়েছে, সবগুলো ঠিক মতো করতে পারছি, এতটুকুই যথেষ্ট। আশা করি ওরা সবাইও ভালো করছে, যে যার যতটুকু প্রাপ্য সে সবাই ততটুকু করতে পারছে, এতটুকুই আমাদের
মুহূর্তটা।
শেষ মুহূর্তটা আসলে লেখার মধ্যে দিয়ে মানে অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ছিল,
ঘুরে নাকি একটু দ্রুত?
লেখার টাইমে তো একটু দ্রুত দ্রুত মনে হয়, মানে লিখতে আছে কোনো একটা কাজে ব্যস্ত থাকলে যেমন গড়িটা তাড়াতাড়ি ঘুরে মনে হয় ওইরকম, তো লেখার টাইমে আমরা ব্যস্ত ছিলাম, তো ওই জন্য একটু গড়িটা বেশি ঘুরে ওরকম।
প্রথম পরীক্ষা হিসেবে কেমন হয়েছে পরীক্ষা?
ভালো, মোটামুটি ভালো আছে।
এমসিকিউ?
এমসিকিউ এই মানে আসছে, মানে আমি যেরকম পড়ছি এরকম আসছে।
প্রশ্ন কত পার্সেন্ট কমন পড়ছে?
আমার মতে আশি পার্সেন্ট কমন পড়ছে।
পরীক্ষা তো ভালো হয়েছে, হ্যাঁ, আমার পাঁচ মিনিট দশ মিনিট আগে খাতা লেখা শেষ হয়ে গেছে।
টিচার এই পেশাটাকে কেন বেছে নিচ্ছেন?
সবাইকে শিক্ষা দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য।